আমি তাদের কোনো সন্ধানই পাচ্ছি না। তবে কি তাদের সঙ্গে আমার জীবনে আর দেখা হবে না?
দেখা আমাকে করতেই হবে। তাদের ক্ষমা না পেলে আমি যে মরেও শান্তি পাবো না।
সৈকত,
দাদা,
সৈকত, সৈকত, এই সৈকত, এই ভাই, এই সৈকত, এই আজ তোর কি অবস্থা রে?
দাদা,
এই তোর কি অবস্থা?
আমাকেও দেখে তো একটা পাগল ছাড়া কিছু মনে হচ্ছে না দাদা। বড় লোকের জামাইয়ের তো এমন অবস্থা হবার কথা নয়।
বড় লোকের জামাই মরে গেছে। আজ যে পথে এসে দাঁড়িয়েছে তার একমাত্র পরিচয় সে হচ্ছে গরিবের ছেলে সাগর।
আমিও বাবা ছোট ভাইয়ের অন্যায় করে দেওয়ার ফল আজ মর্মে মর্মে উপলব্ধি করছি। তাদের তাদের একদিন আমি লাথি মেরেছিলাম, তার বিনিময়ে আজ আমার
থামলে কেন, থামলে কেন? বল, বল ভাই বল, তোর কি হয়েছে? থামলে কেন বল?
বলবো দাদা, লাজ লজ্জার কথা ভুলে আমার পাপের পরিণতির কথা আমি সবাইকে বলবো। সঙ্গে মিশে ওই ওই নোংরা পল্লীতে যে গণিকার সঙ্গে আমি রাত কাটাতাম, রাত ভোর মদ খেতাম, জুয়া খেলতাম, তারই ফলে গ্যাস্ট্রিক আলসার আর এক দুরান্ত যৌন ব্যাধি আমার শরীরে বাসা।
সৈকত, সৈকত,
ডাক্তার বলেছি আমাকে বাঁচাতে হলে অনেক টাকার দরকার।
টাকার জোগাড় আমি করবো রে ভাই। এই সৈকত, তুই যেন ভেঙে পড়িস না রে, এই তুই যেন ভেঙে পড়িস না। যত টাকা লাগে সব আমি জোগাড় করব। এই সৈকত, আমি তোর বড় ভাই, আমি বেঁচে থাকতে তোর কিছু হবে আমি কিছুতেই সহ্য করতে পারবো না। আমি সমস্ত টাকার জোগাড় করব, প্রয়োজন হলে আমি রিক্সা টানবো, মোট বইব, কুলিগুলি করব, তবু আমার ছোট ভাই তুই, তোকে আমি অকালে হারিয়ে যেতে দেব না রে, তোকে আমি অকালে হারিয়ে যেতে দেব না।
দাদা, দাদা, দাদা,
এই সৈকত, এ বলছিলাম কাকু আর কল্লোল,
আমি ওদের সঙ্গে দেখা করতে এসেছি।
তুই ওদের ঠিকানা জানিস?
হ্যাঁ জানি, হ্যাঁ আমি জানি।
হ্যাঁ জানিস। এই চল তাহলে, চল কাকু আর কল্লোলের কাছে যাই, চল শীঘ্র করে চল রে, চল।
আর একটু জোরে হাট করলো, কন্ট্রাক্টর বাবু দেখতে পেলে গালাগাল দেবে। আর একটু জোরে হাট বাবা।
তোমার খুব কষ্ট হচ্ছে না বাবা?
তোর কি কম কষ্ট হচ্ছে বাবা? এইটুকু বয়সে দুবেলা শীত বওয়া কি কম কষ্টের কাজ?
যা হয়েছে তা হিসাব করে নিয়ে স্টেশনে চলো বাপি।
না
আজ আর তুমি পারবে না।
ওরে কল্লোল, পারতে হবে। চাল ডাল ঔষধ পাত্র এসবগুলো থেকে আসবে? কল্লোল চল, আর দ্রুত ধরে চল আয় কল্লোল। সাগর, সৈকত, না নামিয়ে নিস নে বাবা, এইটগুলো নামিয়ে নিস নে বাবা, ওগুলো নামিয়ে নিলে আমাদের চলবে কি করে? ওরে সাগর, ওরে রোজগার যদি না করি তাহলে আমাদের চাল ডাল ঔষধ পত্র এসবগুলো কোত্থেকে আসবে?
আজ থেকে আমি পয়সা রোজগার করব কাকু। আজ থেকে আমি তোমাদের সকলের দায়িত্ব মাথায় তুলে নেব।
সাগর,
সাগরকে বড় লোক করতে চেয়েছিলে তাই না কাকু?
সাগর,
সেই দেখো, সেই দেখো তোমার সাগর আজ কত বড় লোক। ভালো করে চেয়ে দেখো তোমার সাগর আজ কত বড় লোক।
না সাগর, না,
জানো কাকু, ওরা না আমাকে বাড়ি থেকে জুতো মেরে লাথি মেরে কুকুরের মতো দূর করে দিয়েছে।
সাগর,
তাই তোমাদের দুঃখের সমান ভাগিদার হয়ে আজ থেকে আমি গরিবের মতো বাঁচতে চাই কাকু।
ওরে ওঠ বাবা ওঠ। ওরে আমি যে বাবা, আমি বাবা হয়ে কেমন করে সন্তানের উপরে কি করে বাবা অভিমান করে থাকতে পারে? ওঠ ওঠ সৈকত, ওঠ।
আমার অপরাধ, আমার পাপের প্রতিফল আমি পেয়েছি রে। আজ আমার শরীরে, আমার শরীরে আর দু অংশ নাই।
সৈকত!
বাবা,
ওটা।
কাকু, ও কাকু, তুমি সৈকতের জন্য কোনো চিন্তা করো না কাকু। আমি আমি হচ্ছি সৈকতের দাদা।